Welcome friends, bank থেকে যে কোনো বিনিয়োগের সময় নথির তালিকায় প্রয়োজন পড়ে আধার কার্ডের। ব্যাংক লোন নেওয়ার সময়েও প্রয়োজন আধার। এদিকে এই আধার তথ্য চুরি করেই এখন টাকা লোপাটের ঘটনা বারবার সামনে এসেছে। এইপিএসের সুবিধা নিয়ে আধার তথ্য চুরি করে এবং আঙুলের ছাপ নকল করে সাফ করে দেওয়া হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এই বিপদ থেকে বাঁচতেই ভরসা হতে পারে মাস্ক আধার। আধার তথ্য যাতে বেহাত না হয় এবং গোপনীয়তা বজায় থাকে সেই কাজে সাহায্য করে এটি। Unique Identification Authority of India এর তরফে এই সুবিধা নিয়ে আসা হয়েছে। মাস্ক আধার কি? আধার কার্ডে বারো সংখ্যার একটি নম্বর থাকে, সেটি আড়াল করে দেওয়া হয় এখানে। ওই নম্বরের জায়গায় এক্স এক্স বা ক্রস সাইন এইভাবে লেখা থাকে, কিন্তু অন্য তথ্য যেমন নাম, ছবি এবং কিউআর কোড থাকে ওই আধারে। বায়োমেট্রিক এবং ডেমোগ্রাফিক তথ্যের উপর নির্ভর করে বারো সংখ্যার ওই ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার দেওয়া হয়। কিভাবে থাকে ওই নাম্বার? মাস্ক আধার আধার কার্ডের এমন একটি ভার্সান যেখানে বারো সংখ্যার আধার নাম্বারের প্রথম আটটি নাম্বার এক্স এক্স এইভাবে থাকে, শেষ চারটি নাম্বার শুধু দেখানো থাকে। যদি কোনো কাজে কাউকে আধার কার্ড দিতে হয় তাহলে মাস্ক আধার দেওয়া যেতে পারে। মাস্ক আধারের সুবিধা: আধারের গোপনীয়তা গোপন করে, আধার নম্বরের ভুল ব্যবহার রোখার জন্য সাহায্য করে। অধিকাংশ কাজের ক্ষেত্রেই এই মাস্ক আধার নেওয়া হয়। আপনি ট্রেনে বা হোটেলে বা কোথাও বেড়াতে গেছেন, সেই ক্ষেত্রেও আপনি মাস্ক আধার ব্যবহার করতে পারেন। কিভাবে পাবেন এই মাস্ক আধার, চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আপনার মোবাইলের বা কম্পিউটারের গুগল ক্রোমটি ওপেন করুন। তারপর টাইপ করুন my Aadhaar dot gov dot in লিখে সার্চ করুন। তারপরে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন my Aadhaar dot U D I dot gov dot in, এই অপশানে ক্লিক করুন। তারপর আপনার সামনে মাই আধারের এই পেজটি ওপেন হবে। তারপর নিচের দিকে ডান দিকে লগ ইন এই বাটনে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে আপনার সামনে। এখানে দেখুন log in to Aadhaar via O T P, অর্থাৎ আপনি লগ ইন করতে পারবেন ওটিপির মাধ্যমে আধার নাম্বার দিয়ে। তো এইখানে enter Aadhaar number, enter captcha, এই দুটো বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তারপরে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে। তো এখানে আধার নাম্বারটি এন্টার করুন, তারপরে লগ ইন বাটনে ক্লিক করুন। আপনার ফোনে একটা ওটিপি গেছে, দেখুন, ওটিপি এন্টার করুন। তারপরে ওটিপি এন্টার করার পরে লগ ইন এই বাটনে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, বিভিন্ন সার্ভিস এখানে দেখতে পাবেন। তারপরে ডাউনলোড আধার এই অপশানে ক্লিক করুন। তারপর আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এই পেজে এসে আপনি এখানে আপনার আধার কার্ডটি দেখতে পাবেন ডিটেলস। ডান দিকে আপনি চাইলে ডাউনলোড করতে পারেন আধার কার্ড, ডাউনলোড অপশানে ক্লিক করে, অথবা আপনি যেহেতু মাস্ক আধার পেতে চাইছেন সেই কারণে ওয়ান টে মাস্ক আধার এই অপশানে ক্লিক করুন। তারপরে ডাউনলোড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে এখানে দেখুন লিখেছে congratulations, your Aadhaar card has been successfully downloaded. তো এই আধার কার্ডটি ওপেন করার জন্য আপনাকে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেই পাসওয়ার্ডটি দেখে নিন। এইট ক্যারেক্টারের পাসওয়ার্ডটি হবে, কম্বিনেশনটা থাকবে প্রথম নামের চারটি অক্ষর ক্যাপিটাল লেটার, তারপর আপনার ডেট অফ বার্থের যে ইয়ারটা আছে সেই ইয়ারটা কিন্তু দিতে হবে। এইভাবে এইভাবে আধার কার্ডটির পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। আপনার নামের প্রথম চারটি অক্ষর ক্যাপিটাল লেটারে আর আপনার জন্ম ইয়ারটা এখানে বসাতে হবে। বসিয়ে কিন্তু আধার কার্ডটি আপনি ওপেন করতে পারবেন। তো আমি আমার আধার কার্ডটি ওপেন করি। দেখুন এখানে পাসওয়ার্ড চাইছে, তাহলে আপনার নামের প্রথম চারটি লেটার এখানে বসান ক্যাপিটাল লেটারে, তারপরে আপনার জন্ম ইয়ারটা এখানে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার কিন্তু মাস্ক যে আধারটি সেটা কিন্তু ওপেন হবে এখানে। এই মাস্ক আধারের আধারের মতো এখানে শো করবে এবং আটটি যে লেটার আছে, এই আটটি যে ডিজিট সেটা কিন্তু ক্রস ক্রস দেয়া থাকবে, শুধুমাত্র লাস্টে চারটি ডিজিট আপনি দেখতে পাবেন। এইভাবে কিন্তু আপনারা মাস্ক আধার খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।